শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি প্রতিমা মণ্ডল চলে এসেছি এপি লাইফস্টাইল থেকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। তো চলো শুরু করছি একটা নতুন ভিডিও। তো প্রথমেই সকালবেলা চা বানাচ্ছি। তোমাদের দাদাভাই তো নেই, তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে, যদিও এই ভিডিওটা একটু দেরি করে দেওয়া হয়ে গেল। আসলে আমার শরীরটা ভালো ছিল না কয়েকটা দিন, যার জন্য দিতেই পারছিলাম না, এডিটও করতে পারছিলাম না। পুরো দুই দিন বোধহয় কোনো ভিডিওই চ্যানেলে আমি দিইনি। তো যাই হোক, সকালবেলা চা করছি দেখো। আর মাসি, আমার যে মাসি আমাকে হেল্প মানে করবার জন্য আসে, সেই মাসি, আমি আর ছেলে তিনজনের চা বানিয়ে নিলাম। তো এখন চা বিস্কুট খেয়ে তারপর আবার সমস্ত কিছু কাজকর্ম করব। তো এই যে মাসি এখন কলতলায় বাসন মাজছে, তো চাটা একটু ঢেকে রাখলাম। আর মাসির জন্য এখানে দুটো বিস্কুট রেখে আমি আর ছেলে চাটা খেয়ে মানে শুরু করব, তার ততক্ষণে মাসি এসেও যাবে আর কি। তো চলো বন্ধুরা।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তারপর আজকে হলো বুধবার, ঘড়িতে সময় এখন সাড়ে আটটা। তো মাসির সমস্ত কাজবাজ হয়ে গেছে, এই যে বাসন টাসনগুলো জানলায় একটু রোদে দিয়ে দিয়েছি, ঘরটার সমস্ত মোছা হয়ে গেছে কমপ্লিট। আর এসে আমি রান্না করব। আমি স্নান করলাম, স্নান করে এখন যাব ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপর রান্নার দিকে যাব।
তো বন্ধুরা, এবার আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আর আজকে পুজো দেওয়াটা সবটুকু কিছু দেখালাম না, তোমাদের তো দেখিয়েই থাকি প্রায় দিন। তো যাই হোক, পুজোটা আজকে দেখালাম না, কারণ আজকে একটা অন্য কাজ আছে আমার। তো ঝটপট করে রান্না করতে হবে, টিফিনটাও খেয়ে নিতে হবে, সাথে সাথে রান্নাটাও সেরে নেব, তারপর কাজে লাগবো। আর এই যে একবার নিচেতে এলাম ধূপকাঠি দেখাতে, তোমাদের দাদা ভাইয়ের এই ঘরটা আর কি, যে ঘরটাতে টিভি টিভি আছে, তো ওখানে একটু ধূপকাঠি দিয়ে দিলাম। ওইদিকে ছেলের ঘরেও ধূপকাঠি দিয়ে দিই, মানে ওপর নিচ করে ধূপকাঠিগুলো দিলে কি হয়, একটু সুগন্ধ ছড়ায় বাড়িতে, ভালো লাগে। তো ওগুলো মানে কমপ্লিট করে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে টিফিনে বানাবো ছোলার ডাল আর পরোটা। টিফিনটা একটু ভারী টিফিনই খাবো, কারণ কাজটা অনেকটা সময় লেগে যাবে যে কাজটা আমি করব। আর এইদিকে ভাতের হাঁড়িটাও বসিয়ে দেবো সাথে সাথে, কারণ একসাথে তাহলে আমার টিফিনটা খেতে খেতে ভাতটা হয়ে যাবে। আর আজকে রান্না খুব বেশি কিছু করব না বন্ধুরা, শুধু ডিমের ঝোল ভাতই করব, আর একটা কিছু ভাজা টাজা করে নেব, তাহলেই আমাদের হয়ে যাবে। মা আর ছেলে আছি, কারণ অন্য কাজ করতে গেলে এদিকে রান্নাটা খুব বেশি কিছু করতে গেলে বন্ধুরা ওই সমস্ত কাজগুলো আর সামলে উঠতে পারবো না। তো চলো, তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি কতটা বড় কাজ করেছি আজকে।
যদিও এগুলো ছেলেদেরই কাজ, তবু কিন্তু আমি করি। আসলে সত্যি কথা বলতে আমি করতে নিজে তো ভালোবাসি, আর তোমাদের দাদাভাইয়ের দ্বারাই এই ধরনের কাজগুলো এখন আর হয় না, কারণ ওর একদিন অনেক ক্ষমতা ছিল বা এগুলো করতে পারতো, এখন শরীরে যদি বা পারে আমি মানে ভয়ে করতে পারে না, আর আমিও করতে দিতে চাই না, কারণ যদি কিছু সমস্যা হয় তখন সেই আমার কষ্টটা আরও বেড়ে যাবে। তাই ভাবি আমি মানে শুধু নিজে এটুকুই ভাবি, যতক্ষণ আমার শরীর সাথ দেবে বা যতক্ষণ আমি পারবো ততক্ষণ আমি কাজগুলো হাসি মুখে করে যাব। তাই আর কি আমি ভালোবাসি, অনেকটা ভালোবেসেই কাজগুলো করে থাকি। তো চলো তোমাদের তো অবশ্যই দেখাবো। তার মধ্যে আমার পরোটা হয়ে গেল, দেখলে তোমরা। ছোলার ডালটা মশলা রেডি করে এখন ঢেলে দেবো। তো এই যে ছোলার ডালটা আমার ছেলের ভীষণ প্রিয়, আর শরীরের জন্য পুষ্টিকর তো বটেই, সেই জন্য মাঝে মধ্যে বানিয়ে থাকি। আর হয়ে গেল। তো চলো একটু ভারী টিফিন করে নিয়ে আজকে লেগে পড়বো কাজে, কারণ ভাত খেতে আজকে যা মনে হচ্ছে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই দেখো একদিকে ভাতটাও বসিয়ে দিলাম টিফিন খেতে খেতে, আর ছোলার ডালটা ঢেলে নিয়ে আমি এইদিকে না ডিম সিদ্ধটা বসিয়ে দেবো, তাহলে আমার টিফিনটা খেয়ে উঠেই ডিমের ঝোলটা করে নেব। তো আজকে শুধু ডিমের ঝোল আর ভাতই হবে, আর খাবার আগে কিছু একটা ভাজাভুজি করে নেবো আর কি। তো বন্ধুরা তোমরা অনেকেই জানো আমি অনেক মানে রং তুলির কাজ করতে আমি খুবই ভালোবাসি, আর গতবারেও তোমরা দেখেছিলে আমি আমার ছোট্ট ঠাকুর ঘরটা কেমন সুন্দর ভাব মানে রং করেছিলাম। হয়তো প্রফেশনাল রং মিস্ত্রিদের মতো অত সুন্দর আমি হয়তো পারি না, কিন্তু যাই পারি খুব একটা কিছু খারাপও হয় না। তো সেরকমই কিছু রঙের কাজই আজকে করব, তোমাদের সাথে শেয়ার করা হয়নি আসলে, এতটা মানে কি বলবো তোমাদের ঝামেলার কাজ ছিল, তো সেখানে আর ক্যামেরা করার মতো কোনো মানসিকতাই ছিল না। প্রচুর পরিশ্রমও হয় ওগুলো করতে গেলে যদিও, তবে হ্যাঁ সাধ্যের মধ্যে করি, কারণ হচ্ছে একটা গোটা বাড়ি রং করতে পারবো না, কিন্তু ছোটোখাটো কোনো জিনিস কিছু বাকি থাকলে সেগুলো আমি সেরে দিই।
তো সেই দুপুরের পর বন্ধুরা একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায়, আর আমি এসেছি নিচেতে তোমাদের একটা জিনিস দেখাবো। তাই মানে আজকে রান্নার পর আজকে শুধু ডিমের ঝোল আর ভাত করেছি, আর কিছু রান্না করিনি, কারণ রান্নাতে দেরি করতে গেলে এইদিকে আর কাজ হবে না, আর তোমাদের দাদা নেই তোমরা জানো, তো সেই জন্য ভাবলাম কাজগুলো আগে করি। তো ওই যে ছেলের ঘরে দেখছো জানলার গ্রিলগুলো রং ছিল, হ্যাঁ, তো মিস্ত্রিরা রং ছেলের ঘরে জানলার গ্রিলগুলো রং করেছিল, কিন্তু রংটা ভালো হয়নি আর কি। তো রংটা ছিল, ভাবলাম যে শুকিয়ে যাবে, তো দুটো এই জানলা, এই যে এই জানলা, এই জানলা, দুটো জানলায় আমি মানে রং করেছি আজকে। তো ওই কিছু দু একটা কাঠ ছিল এরকম রং করেছি। তো বা ছেলের ঘরটা তোমরা দেখেছিলে আমি ঝেড়েছি। তারপর এই যে দেখছো রান্নাঘরটা পুরো নিচেতে দেখো ফাঁকা করে একদম সুন্দর করে, শুধু শিলনোড়াটা আমি ওখানটা রেখেছি। শিলনোড়াটা উপরে রাখলে খুব গ্যাঞ্জাম হয়ে যায়, তাই ভাবলাম যে নিচেতেই থাক, যখন মশলা বাটা মানে বাটার কাজটা থাকবে তখন নিচেতে করে যাব।
আর একটা বড় কাজ করেছি, তোমাদের দেখাবো, চলো। তোমরা জানো আমার একটু রং করার নেশা আছে, আমি ভালোবাসি এগুলো ঘরের ভিতরে কাজগুলো করতে। তো এই যে সিঁড়ির তলাটা কেমন রং করেছি, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, না হলে বুঝতে পারবে না তোমরা। এই যে বন্ধুরা, হলুদ রং বেঁচে গেছিল, এই দেখো। এখান থেকে আমি এটা পার্ট করে ভাগ করে দিয়েছি জানো তো, না হলে এইটা না একদম ওই উঁচু পর্যন্ত মানে আমার নাগালের বাইরে হয়ে যেত। তো এটা বাদ দিয়ে দিয়েছি। তো এখান থেকে হাফ করে দিয়েছি, মানে ওই দিকটা একটা ঘরের মতো ধরো নিচটা, তো ওখান থেকে। আর এই যে নিচের যে ডেটোটা দেখছো, ডেটোটা তো আজকে হবে না তাই করিনি, ডেটোর রঙও রয়েছে আমার এক কৌটো। তো এই দেখো রংটা করে কেমন লাগছে, দেখো সিঁড়ির তলাটা কত সুন্দর লাগছে, চকচক করছে, তাই না? পুজোর সময় কত ভালো লাগে। তারপর এই যে তোমাদের দাদা ভাইয়ের নিজের গাড়িটা পর্যন্ত যত্ন করে না, শরীর খারাপ কার না নেই এখনকার দিনে বলো, একটু আধটু তো শরীরের সুবিধা অসুবিধা থাকবেই, তার মধ্যে তো এগুলো একটু দেখে শুনে রাখতে হবে, ঘর বাড়ি কিছুটা তো করতে হবে। সাইকেলগুলো ধুয়েছি আজকে, এই দেখো সমস্ত সাইকেলগুলো ধুয়েছি আমি। তো এখন কিন্তু বন্ধুরা দেখো এখন একদম শুকিয়ে গেছে, দেখো আমার হাতে কেমন রং লেগে আছে। আজকে আমার এতটা শরীর খারাপ, রঙগুলো আমি তুলতেই পারিনি হাত থেকে, হ্যাঁ রং একদম শুকিয়ে গেছে। তো এই দিকটা আলাদা পোর্শন হয়ে গেছে, এই দিকটা হয়ে গেছে। শুধু এই যে ডেটোর রংটা করব। আর এই যে সাইকেল, তোমার তাদের দাদা ভাইয়ের গাড়ি সব ধুয়েছি আজকে। সামনেই বিশ্বকর্মা পুজো আসছে, তো যাই হোক একটু মোটামুটিভাবে ধুয়েছি, যদি আবার প্রয়োজন পড়ে আরও একবার ওরা মুছে ধুয়ে নেবে। তো আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করলাম বন্ধুরা, যে আমি কতটা কাজ করি সংসারে না করি সেগুলোই আর কি। তার মধ্যে এই রংটা করে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তো ওই দেখো সমস্ত ধুয়ে টুয়ে রঙের ব্রাশ তুলিগুলো ওখানটা রেখেছি। আমার যে কোনো কঠিন কাজ কঠিন, তারপরে এই দেখো এই জায়গাটা সিঁড়ির এই যে তলার এই জিনিস কটা, এই জায়গাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কত জিনিস ফেলার ছিল সেইগুলো ফেলে দিলাম। বাড়ির একটা বাস্তুরও তো একটা ব্যাপার থাকে, তাই না? বাস্তুর একটা ব্যাপার থাকে বাড়িতে। এটা আমার সদর দরজা, সদর দরজা থেকে আমরা যে ঢোকা ঢুকবো বেরোবো সব সময়, এখানটা পরিষ্কার রাখা সব সময় আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো যাই হোক আজকে এটা করে নিয়ে খুব ভালোই হলো। আর আমার নিজেরও, আমি কাজ করতে ভালোবাসি, কিন্তু শরীরে অতিরিক্ত চাপ হয়ে গেলে তখন আর পারা যায় না, কষ্ট হয় আর কি।
নাহলে আমি এই সমস্ত কাজগুলো করতে আমি ভালোই বাসি। তোমরা তো দেখেছো আমি ঠাকুর ঘরটাও রং করেছিলাম গত বছরে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই ছোট্ট কমেন্টে জানিও আর একটা লাইক দিয়ে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।